নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY আর আপনাদের সাথে রয়েছি আমি আবির। আর শুরুতেই যে খবরে নজর রাখবো, এ্যাম্বুলেন্স ও সেলেরিও গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিক মৃত্যু দাদু নাতির, গুরুতরভাবে আহত একই পরিবারের আরও তিনজন। ঘটনা রবিবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত পরিমল চৌমুহনী ব্রিজ সংলগ্ন জাতীয় সড়কে। মৃত ও আহতদের বাড়ি চড়িলামের মধ্যপাড়া এলাকায়। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন, এই বিষয়ে আরো বিশদভাবে জানবো আমাদের সাথে আমাদের প্রতিনিধি চড়িলাম থেকে সমীর ভৌমিক। সমীরবাবু, ঠিক কি খবর রয়েছে এখনো পর্যন্ত? একই পরিবারের দুজন নিহত হয়েছেন, ঠিক কি অবস্থা এই নিহতের পরিবারের এই মুহূর্তে?
যে বিষয়টা গতকাল রাত 9টা 20 নাগাদ আগরতলা জাতীয় সড়কের বিশ্রামগঞ্জ থানাধীন চড়িলাম এলাকায় TR 01 BF 0246 Celerio গাড়ি করে এই পাঁচজন, একই পরিবারের পাঁচজন, নারায়ণ ভৌমিক, পিন্টু ভৌমিক এবং পিন্টু ভৌমিকের স্ত্রী সঙ্গীতা ভৌমিক এবং নারায়ণ ভৌমিকের স্ত্রী ডলি ভৌমিক এবং 11 মাসের শিশু সন্তান হার্দিককে নিয়ে উদয়পুর থেকে নিজ বাড়িতে আসছিলেন।
হুম
এমন সময় বিশ্রামগঞ্জ পরিমল চৌমুহনী এলাকায় TR 01 H 2368 নম্বরের অ্যাম্বুলেন্স গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। মুখোমুখি সংঘর্ষে হওয়ার পর বিকট শব্দে এলাকা মানুষ দৌড়িয়ে আসে। প্রাথমিক অবস্থায় চারজনকে এলাকার জনগণ বিশ্রামগঞ্জ হাসপাতালে পাঠিয়ে দিলে পরবর্তী সময় একজনকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা নিয়ে যায়।
হুম হুম হুম
বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা নিয়ে যাওয়ার পর অ্যাম্বুলেন্স দিয়ে পাঠিয়ে দেওয়া হয় শিশু হার্দিককে এই জিবি হাসপাতালে।
হুম
জিবি হাসপাতালে নিয়ে গেলে প্রথমে শিশুটির মৃত্যু হয়ে যায়। পরবর্তী সময়ে একই পরিবার চারজনকে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। জিবি হাসপাতালে মৃত্যু হয় পিন্টু ভৌমিক পিতা নারায়ণ ভৌমিকের বয়স 75। বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে নারায়ণ ভৌমিকের স্ত্রী ধলি ভৌমিক, পিন্টু ভৌমিক এবং সঙ্গীতা ভৌমিক। পিন্টু ভৌমিক গ্রামীণ জীবিকা মিশন বস্কনগরের একজন কর্মী। তিনজন চিকিৎসা চলছে জিবি হাসপাতালে।
হুম হুম
অন্যদিকে হার্দিক এবং দাদু নারায়ণ ভৌমিকের শেষ দেহ বটতলা শ্মশানে নিয়ে যায় দুপুর 2টায়।
হুম।
আবির,
প্রাথমিকভাবে কি কি মনে করা হচ্ছে, কি কারণে এই অ্যাক্সিডেন্ট?
তবে এই পিন্টুর সাথে কথা বলে জানা যায়, পিন্টু তার পরিবারকে নিয়ে নিজে ড্রাইভিং করছিলেন।
হুম হুম
পিন্টু হঠাৎ করে ঘুমিয়ে যায় বলেও সে পুলিশকে বলে। সে সেন্সলেস হয়ে যায়। এই অ্যাম্বুলেন্স গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ বাধে।
হুম হুম একদম, অসংখ্য ধন্যবাদ সমীর বাবু আমাদের সাথে থাকার জন্য।
তারপর।
হ্যাঁ, যেমনটা আমাদের জানিয়েছেন আমাদের প্রতিনিধি যে অতিরিক্ত বেপরোয়াভাবে যান চলাচল পাশাপাশি অসতর্কতা অবলম্বন করার ফলেই কিন্তু এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে গতকাল রাতে। আবারও জানিয়ে রাখছি, একই পরিবারের কিন্তু সদস্য ছিলেন তারা, তিনজন সদস্য এখন পর্যন্ত আহত অবস্থায় জীবিত চিকিৎসাধীন। কিন্তু এই পরিবারেরই কিন্তু যিনি গৃহকর্তা ছিলেন, অর্থাৎ যিনি কর্তা ছিলেন এবং উনি সহ এবং ওনার নাতির মৃত্যু হয়। তারপর পরবর্তী সময় বিশ্রামগঞ্জ থানার পুলিশ এবং বিশ্রামগঞ্জ থানার দপ্তর থেকে সেখান থেকে কিন্তু তাদের তড়িঘড়ি বিশ্রামগঞ্জ প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে পরবর্তী সময় উন্নত চিকিৎসার জন্য জীবিতে স্থানান্তরিত করা হয়। চট্টগ্রামের মধ্যপাড়া এলাকার বাসিন্দা নারায়ণ ভৌমিক স্ত্রী, ছেলে, পুত্রবধূ ও নাতিকে নিয়ে TR 01 BF 0286 নম্বরের সেলেরো গাড়িতে করে উদয়পুরের কাকড়াবন যান। সেখান থেকে রাতের বেলায় পুনরায় বাড়িতে ফিরছিলেন। বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত পরিমল চৌমুহনী ব্রিজ সংলগ্ন এলাকায় সাব্রুম আগরতলা জাতীয় সড়কে আগরতলা থেকে মেলাঘরগামী একটি অ্যাম্বুলেন্সের সাথে সেলেরিও গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে গুরুতরভাবে আহত হয় গাড়িতে থাকা একই পরিবারের পাঁচজন। বিকট শব্দ শুনতে পেয়ে ছুটে আসে স্থানীয় লোকজন। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। বিশ্রামগঞ্জ দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে বিশ্রামগঞ্জ প্রাথমিক হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর আহতদের উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেন। বিশ্রামগঞ্জ হাসপাতালের এক পুলিশ অফিসার জানান, সেলেরিও গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্স গাড়ির সামনে সজোরে ধাক্কা দেয়। এতে গুরুতরভাবে আহত হন নারায়ণ ভৌমিক, ওনার স্ত্রী ডলি ভৌমিক, তাদের ছেলে পিন্টু ভৌমিক, পুত্রবধূ সঙ্গীতা ভৌমিক ও আদরিক ভৌমিক। তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় বিশ্রামগঞ্জ হাসপাতাল থেকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়।
উদয়পুর দিক থেকে আমাদের বিশ্রামগঞ্জ যাচ্ছিলাম।
আর একটা অ্যাম্বুলেন্স গাড়ি যেটা মেলাঘর হাসপাতালের, ওটা আগরতলাতে রোগী রেফার ছিল, ওটা ড্রপ দিয়ে মেলাঘর যাওয়ার পথে আমাদের ওই বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত যে ব্রিজটা আছে ওটা একটু আগে এই সেলেরিও গাড়িটা অপোজিট থেকে এসে ওটা আমাদের এই অ্যাম্বুলেন্সটার মধ্যে মুখোমুখি বাড়ি মারে। তো এতে একই পরিবারের পাঁচজন ছিল, ওটার মধ্যে নারায়ণ ভৌমিক এবং ওনার ছেলে পিন্টু ভৌমিক, নারায়ণ ভৌমিকের স্ত্রী, পিন্টু ভৌমিকের স্ত্রী এবং পিন্টু ভৌমিকের একটা 11 মাসের বাচ্চা, ছোট বাচ্চা ছিল। তো তারা প্রত্যেকেই অল্প বিস্তর ব্যথা পেয়েছে। এর মধ্যে নারায়ণ ভৌমিক এবং যে ছোট বাচ্চাটা আছে, ওনার অবস্থা একটু সিরিয়াস, সবাইকে জিবিতে রেফার করা হয়েছে।
জানা জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মাঝ রাস্তায় মৃত্যু হয় নারায়ণ ভৌমিক ও ওনার নাতি আদুরিক ভৌমিকের। আদুরিক ভৌমিকের বয়স 11 মাস। বাকি তিনজন বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। একসাথে দাদু নাতির মৃত্যুকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে চরিলাম মধ্যপাড়া এলাকায়। বিশ্রামগঞ্জ থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। Report, News Today.